এক পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রের পুনেতে মুরগির দোকানে কাজ করতে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। যুবকের নাম আজিজ শেখ, বাড়ি বরঞ্চ থানার বাদুয়া গ্রামের বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা যায় পাঁচ মাস আগেই সংসারের হাল ফেরানোর জন্য পাড়ি দিয়েছিল মহারাষ্ট্রের পুনেতে, কিন্তু সংসারের হাল ফেরানো তো হলোই না। ওই যুবকের ঋণের দায় আত্মঘাতী হতে হলো বলে পরিবার সূত্রে জানা যায়। প্রতিদিনের মতন আজিজ শেখ মুরগির দোকানে কাজ করতেন, কিন্তু আজ তার দোকান খোলা ছিল না। তাই দেখে আজিজ শেখের গ্রামের কয়েকজন বন্ধু তার দোকানের দরজায় ধাক্কা দিতেই কোনো সাড়া শব্দ না পাওয়াতে তারা পুলিশকে খবর দেন এবং ফোনে পুলিশ এসে দোকানের দরজা খুলে দেখে ওই যুবক গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। মহারাষ্ট্রের পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। আজিজ শেখের মৃত্যুর খবর বদুয়া গ্রামে পৌঁছাতেই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে।
কি হয়েছিল, কিভাবে এই দুর্ঘটনা?
বাদুয়া গ্রামের পুনেতে থাকে এবং কিছু যুবক তার দেহ ময়নাতদন্তের পর দেশের বাড়িতে পাঠানোর চেষ্টা করছে।
কী হবে, ওই গলায় ফাঁস লাগিয়ে মারা গেছে। সংসারের চাপ, টাকা পয়সা, বাপও ছিল না, ওরা সংসারের ভার ওরও প্রচুর ছিল, হ্যাঁ, সেই কারণে ওই টেনশনে মারা গেছে।
বাবা রহিম শেখ বলেন, আমার ছেলে পাঁচ মাস আগে মহারাষ্ট্রের পুনেতে কাজে গিয়েছিল মুরগির দোকানে, জানি না কিভাবে কি হয়ে
কতদিন আগে গিয়েছিল?
চার পাঁচ মাস আগে গেছে।
গেল। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি যিনি মারা গেছেন ওনার নাম কি?
আজিত শেখ।
আপনার নাম?
আমার নাম ইমরান শেখ, আমার ভাগিনা, আর বদুয়া পশ্চিমপাড়া।
কে হয় আপনার? কোন জায়গা এটা? কবে মারা গিয়েছিল?
আজকে মারা গেছে।
আচ্ছা, কিভাবে এই ইয়েটা হয়েছে,
মানে প্রচণ্ড ওর উপরে সংসারের চাপ ছিল, একাই সংসার সব ভার ওর ওপরেই ছিল, সেই জন্য অতটা টেনশন ভুগতে পারেনি, সেই জন্য ওখানে আত্মহত্যা করেছে, গলায় ফাঁস লেগে মারা গেছে।
কবে,
আজকে মোটামুটি বারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটার দিকে।
কিভাবে শুনলেন আপনারা?
আমরা ওখানে লোক আছে, ওর কাছে একজন কাজ করতো, তাকে একটা বলেছিল নাস্তা নিয়ে আসো, তো নাস্তা আনতে গিয়েছে, আর এদিকে দোকানের মধ্যে একটা অ্যাঙ্গেল ছিল, অ্যাঙ্গেলের মধ্যে গলায় ওই গামছার মধ্যে ফাঁস দিয়ে মারা গেছে।
কে হয় আপনার?
আমার ওটা ভাগ্নে হচ্ছে আজিত।
কি নাম তার? আপনার নাম?
আমার নাম হাসান শেখ।
কোন জায়গা এটা?
এটা বদুয়া পশ্চিমপাড়া।
কতদিন আগে গিয়েছিল?
মোটামুটি মাস পাঁচেক হচ্ছে।
সংসারে কে কে আছে?
সংসারে বাপ মা চার ভাই, তার মধ্যে এক ভাই ভিন্ন আছে, আর তিন ভাই এক জায়গাতে আছে, এক ভাই কুয়েতে থাকে। আর যত সংসারের চাপ ইয়ার ওপরে বেশি, মানে সব সব সুবিধা ওই দেখাশোনা করতো। একটা টাকার টেনশন প্রচণ্ড ছিল, সেই জন্য আর অতটা টেনশন ভোগ করতে পারেনি, সেই জন্য আত্মহত্যা।
কতদিন আগে গিয়েছিল?
মোটামুটি পাঁচ মাস আগে গিয়েছিল। এর আগে একবার বাড়ি এসেছিলো, বাড়ি আসার পর ভেয়ে বিয়ে দেওয়ার পর আবার গিয়েছিল।
ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।